হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে। সকালবেলায় শীতের ভেতরে পরিপাটি হয়ে স্কুলের দিকে যাচ্ছে।
আজকে রাইসার ফাইনাল পরীক্ষা, ফাইনাল পরীক্ষার একটা পরীক্ষা আজকে। কি পরীক্ষা আজকে তোমার?
এদিকে।
কয়টা পরীক্ষা হয়েছে?
তিনটা।
আর কয়টা আছে?
তিনটা।
আচ্ছা, ঠান্ডা না খুব আজকে? ঠান্ডা না? পরীক্ষা দিতে যাচ্ছে, প্রচন্ড ঠান্ডা পড়েছে, এই যে প্রচুর কুয়াশা সকাল থেকে, এখন কিছুটা কুয়াশা কেটে গেছে। সবাই দোয়া করবেন।
আজকে ডিসেম্বর মাসের 10 তারিখ, অনেক ঠান্ডা পড়েছে। তো হাঁটতে হাঁটতে আমরা রাইসার স্কুলে চলে আসলাম।
এই যে রাইসার স্কুল।
একটা বছর সে এখানে পড়ছে, জীবনের প্রথম স্কুল। তার স্কুলটা খুব পছন্দের। প্রতিদিন সে এখানে আসে, দৌড়াদৌড়ি, খেলাধুলা, বন্ধুদের সাথে প্রতিদিনই খেলাধুলা করে। তার বন্ধুদের সাথে দেখি খুব সুন্দর সম্পর্ক হয়ে গেছে। তার টিচারদের সাথে খুব সুন্দর সম্পর্ক। এই যে একজন টিচার দেখা মাত্রই রাইসার সাথে খুব সুন্দর কথা বলে, দেখে খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম।
এই যে তার পরীক্ষার রুম পৌঁছে গেছে, সবাই খুব পছন্দ, এই মজা করছে।
বসো বসো, সবাই আসছে,
এই সবাই তার পরীক্ষার ক্লাসে।
পেরেছো?
পরীক্ষা শেষে তার ক্লাসমেটদের সাথে খেলাধুলা করতে সে পছন্দ করে। প্রতিটা পরীক্ষার পরেই সে এভাবে খেলে। দেখুন কত মজা করে।
কেমন হলো পরীক্ষা মামুনি?
ভালো।
সব পেরেছো?
দুইটা পাইনি।
দুইটা পারোনি? আচ্ছা, আর কয়টা থাকলো পরীক্ষা?
আর দুইটা।
কালকে আছে? ঠিক আছে। সবার সাথে খেলাধুলা করে ভালো লাগলো? কালকে আবার খেলো। আচ্ছা, কিছু খাবা নাকি?
বাসার ডান পাশে আসে।
চলো বাসায় চলে যাই, পরীক্ষা শেষ, বাসায় যাওয়ার পালা। মামুনি, তোর পরীক্ষা হয়ে গেল আজকেরটা?
হুম।
কেমন লাগলো পরীক্ষা দিতে?
ভালো।
তোমাকে কি লিখে লিখে দেওয়া লাগলো নাকি মুখে বললো?
মুখে।
তোমার বান্ধবীরা ওরা পেরেছে সবাই?
হ্যাঁ।
আজকে কি কি পরীক্ষা ছিল আরেকবার বলো।
জিকে।
কালকে কি আছে?
আরবি।
আরবি পড়াশোনা করতে হবে তাহলে। কখন পড়াশোনা করবা?
রাতে।
দিনে পড়াশোনা করো, এখন তো সারাদিন পড়ে আছে।
না।
হুম হুম। তো সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি।